আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখুন কি নিয়ে এসেছি, এটা হচ্ছে এখানে দেখা যাচ্ছে না, তো এটা কোথা থেকে এসেছে এবং ডিটেলস আমি আপনাদের সাথে শেয়ার করব। আরাজ সিরামিক থেকে নেয়া। আরাজ সিরামিকে আমার কিছু জিনিস পছন্দ হয়েছিল, তো সেখান থেকে অর্ডার করেছিলাম। তো এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এগুলো আমার মূলত অনেকদিন আগে এসেছিল, আমি আসলে সময় করে এগুলো খুলতে পারিনি আমি, কারণ আপনাদের সাথে সে যেহেতু শেয়ার করব সেজন্য হচ্ছে গিয়ে আমি অনেকটা সময় নেই। তো খুবই সুন্দর করে এটা হচ্ছে গিয়ে ভিতরে প্যাকিং করে দিয়েছেন। বাইরে মূলত একটা শপিং ব্যাগে দিলেও ভিতরে হচ্ছে যে সুন্দর করে বাবল দিয়ে র্যাপ করে দিয়েছেন। এই যে এই এতখানি হচ্ছে গিয়ে বাবল র্যাপার দিয়ে, তো কোনোভাবে আসলে ভেঙে যাওয়ার কোনো চান্স নেই। এটা মূলত আরো এক মাস আগে অর্ডার করেছিলাম, আমি হচ্ছে গিয়ে রেখে দিয়েছিলাম, সময় করে বের করাই হয়নি। ভিতরে আবার হচ্ছে কি এভাবে র্যাপ করে দিয়েছি, মানে এত বেশি। তো আপনারাও আসলে চাইলে নিতে পারেন, আমি যেহেতু এত দূর থেকে। তো এই হচ্ছে কিউট, এই যে এই হচ্ছে সুন্দর জিনিসটা। এই হচ্ছে এটার আসল লুক। পরে আরো একটা জিনিস নিয়েছি। আচ্ছা, আমাকে এখান থেকে একটা কিছুটা পাঠানো হয়েছে। ও আচ্ছা, হ্যাপি নিউ ইয়ারের। তো মূলত আমি এটা অনেক আগেই হচ্ছে গিয়ে অর্ডার করেছিলাম তখন। এই তো হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে কি আমি জানি না।
তো এখানে তাদের সিরামিকের বিভিন্ন ইয়া ছবি দেয়া আছে, সুন্দর একটা টেবিল ক্যালেন্ডার আর কি। এটা হচ্ছে কি আমি সামনে পহেলা বৈশাখের জন্য আসলে মূলত এটা নিয়েছি। তো পহেলা বৈশাখে আমি এটা কোথায় কি রাখবো সবকিছু আপনাদের কাছে সাথে শেয়ার করব। এটা মূলত আপনি মূলত হচ্ছে স্পুন হোল্ডার, কিন্তু আমি মনে করি এটা হচ্ছে ফুল দিয়েও একটা ফ্লাওয়ার ভাস হিসেবে ব্যবহার করা যেতে পারে বা স্পুন হোল্ডার হিসেবে ব্যবহার করা যেতে পারে, যার যেমন খুশি আর কি।
আমি যেহেতু সংসারের টুকিটাকি ব্লগ ভিডিও শেয়ার করে থাকি, তাই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, কোথা থেকে নিয়েছি, কি নিয়েছি। কারণ আমার অনেক আপুরা আছেন যারা কিনা ইনবক্সে জানতে চান কোথা থেকে নিয়েছি, কত প্রাইস, তো এই সব কিছু। তাই নিজ অর্থে কেনার পরেও আমি রিভিউ করে থাকি, কারণ অনেক উদ্যোক্তারা এতে উপকৃত হন। নিজ টাকায় কিনেছি বলে যে রিভিউ করা যাবে না এমনটা কিন্তু না। যদি কেউ আমাকে পিয়ার পাঠাতে চান তাহলে আমি অবশ্যই রিভিউ করব ইনশাল্লাহ। তবে আজ অবধি সব কিছুই আমার নিজ অর্থে কেনা, সংসারের টুকিটাকি সব কিছু। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।